শেখ হাসিনা ছিলেন দুর্নীতির রোল মডেল। এমন কোনো খাত নেই যেখানে তার দুর্নীতি নেই, এমন অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi ahmed. সেই দুর্নীতির পারিবারিক জিনে টিউলিপ সিদ্দিকও আক্রান্ত বলে দাবি করেন তিনি। রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির এ নেতা।
দুর্নীতির অভিযোগ ওঠায় সম্প্রতি যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগে বাধ্য হন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। বাংলাদেশেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে নেমেছে দুদক।
যুদ্ধের চেতনার কথা।
টিউলিপের প্রসঙ্গটি উঠে আসে রাজধানীর এক আলোচনা সভায়। শুক্রবার রাজধানীর কেআইবি মিলনায়তনে আয়োজিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদের শাহাদত বার্ষিকীর আলোচনা সভায় অংশ নেন বিএনপি নেতা ruhul kabir rizvi ahmed. এ সময় বলেন, দুর্নীতির পারিবারিক জিনে আক্রান্ত হয়েছেন টিউলিপ।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতির এটা একটা স্বপ্নের বিষয়, কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি বলেই এই অভিযোগগুলো তার উপরে বেরিয়ে আসছে।
একই দিন জাতীয় প্রেসক্লাবের সামনে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল। এতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জুলাই ঘোষণাপত্রে খালেদা জিয়া ও তারেক রহমানের অবদান উল্লেখ করার দাবি জানান।
ইশতেহার লিখেন, আপত্তি নাই। এই ইশতেহারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশে যে আন্দোলনগুলো হয়েছে এবং তার আগে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব লাভ করেছেন, যেই ডাক্তার মিলনের আত্মহত্যার কথাও সেখানে লিখতে হবে।
সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি সমান্তরালভাবে চালিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
সংস্কার চলবে, নির্বাচনের দিন তারিখ চলবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।